আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা দেশি মুরগি খাঁচায় পালন করতে পারেন এবং যাদের বাড়ি বাইরে বাড়ির মধ্যে বিশাল জায়গা না থাকার কারণে দেশি মুরগি পালন করতে পারছেন না, আপনি আপনার বাসায় সামান্যতম জায়গা থাকলেও ছোট্ট একটা খাঁচার মধ্যে আপনি চল্লিশ থেকে পঞ্চাশটি বাচ্চা একসাথে পালন করতে পারবেন। তাই আমি একটি রুমের মধ্যে ছোট্ট একটা খাঁচার মধ্যে দেশি মুরগির বাচ্চা লালন পালন করতেছি এবং এখানে তারা অনেক সুস্থ আছে, খেলাধুলা করতেছে। মাশাআল্লাহ, তাদের গ্রোথও অনেক ভালো, অল্প সময়ের ভিতরে দ্রুত এবং আমি এখানে একটা পানির পাত্র দিয়ে দিছি, তারা যখনই তাদের পানির ইচ্ছা প্রয়োজন হয় তখন তারা পান করে এবং চাইলেও ভিটামিন, মিনারেলস বিভিন্ন ধরনের।